চালাবে তাদের জন্য পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি, উনিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, ইয়েস, কত? কুড়ি, উনিশ হাজার।
তার সঙ্গে দশ লিটার পেট্রোল, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, মেনটেন্যান্স দায়িত্ব তার সঙ্গে অবশ্যই থাকবে। Pulsar one twenty five N S, আজকের জন্য এনএস এর কালেকশন, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, স্কুটি গাড়ি প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
wow, ফুল ট্যাঙ্ক তেল,
জাভা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম জাভা।
জাওয়া ক্লাসিক। বন্ধুরা আবারও চলে এসেছি মন্ডল অটোমোবাইলসে। মন্ডল অটোমোবাইলসে গাড়ির এত চাপ যে আমি কোনখান দিয়ে ইন্ট্রো শুরু করবো আমি নিজেও বুঝতে পারছি না। কলকাতার গলি হয়ে গেছে এত গাড়ি। শুধু কি এখানে স্টক শেষ? না, লালটুদার একটা নতুন গোডাউন রয়েছে, সেখানে কিন্তু প্রচুর হিউজ স্টক রয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটা। আবার বাইরেও গাড়ি লম্বা তোমাদের জন্য লাইনে রয়েছে। মোটামুটি আজকের ভিডিওতে দারুণ অফার থাকবে, যেহেতু আজকে শাহরুল ভাই ভিডিও করতে এসছে স্পেশাল, তাই তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর গাড়ির কালেকশন পালসার একশো পঁচিশ থেকে শুরু করে Jawa classic, R T R four B, N S, mileage four, সমস্ত বাইক একটাই ছাদের তলায় থাকে, তার নাম হলো মন্ডল অটোমোবাইলস, জয়নগরের একদম ফেমাস শোরুম, যার প্রত্যেকটা গাড়ির সাথে থাকছে তেল, হেলমেট, বাকি আদার্স অফার, সেটা আমরা লালটুদার মুখ থেকেই শুনবো। তো চলো আজকে আমাদের ভিডিও শুরু করা যাক। তার আগে যদি ফার্স্ট টাইম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে নিও। তো চলো ভিডিও শুরু করা যাক। রাত্রেবেলা চলে এলাম, কেমন আছো বলো?
দাদা এসছে আজকে সন্ধ্যাবেলা, আর অফার থাকবে সেই সন্ধ্যা নেমে আসার মতন অফার।
একদম, হুম, একদম,
অফার থাকবে প্রত্যেকটা গাড়ির, যে কোনো কাস্টমার পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, এক সপ্তাহ দশ দিন চালিয়ে নেবে, নিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ দশ দিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে।
ওকে, হুম
আর কালেকশন মানে মন্ডল অটোমোবাইলস, আর কালেকশনের কোনো কথা হবে না। আজকের মানে সব থেকে কম হলে hundred plus hundred plus collection দেখাতে পারতাম, শুধু সন্ধ্যা নেমে যাওয়ার কারণে হান্ড্রেড প্লাস কালেকশন দেখাবো।
হুম, আচ্ছা, আমরা ভিডিওটা ছোট্ট করছি স্পেশাল,
চ্যানেলটা একদম ছোট্ট ভিডিও বানাচ্ছি, দাদার চ্যানেলে ফার্স্ট টাইম ছোট্ট ভিডিও বানাচ্ছি আমি, যত কম হোক আমি পঞ্চাশটা গাড়ি দেখানোর চেষ্টা করব।
একদম একদম,
ইন্ট্রোটা না ভিডিওটা না স্কিপ করে অবশ্যই করে দেখো, আর ইন্ট্রোটা বড় করবো না, ছোট্ট একটাই কথা বলবো। অ্যাড্রেস লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত ম আমাদের জয়নগরের ম সবাই জানে।
হুম,
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, তাদের জন্য একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, শিয়ালদা থেকে মানে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল যে কোনো একটা ট্রেন ধরো, ধরে জয়নগর স্টেশনে চলে আসো, একদম অবশ্যই করে আমরা টোটালটা গাইড করব।
ইয়েস,
আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা কলে পাচ্ছ না, আমাকে ব্যস্ত বানিয়েছো কিন্তু আপনারা, আপনারা যদি না কলে পান তাহলে একটাই রিকোয়েস্ট করবো, চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও, শুধু মিস কল মেরে দাও, আমি মিস কল দেখে অবশ্যই কল কল ব্যাক করবো, আর গাইডটা অবশ্যই করে নেবো।
ওকে, একদম, হুম, আচ্ছা,
জয়নগর মিত্রগঞ্জ বাজারে চলে আসো, নিজেদের স্বপ্ন পূরণ করো, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
হুম, আজকের ভিডিওটার নাম দিয়েছি আমি হঠাৎ ভিডিও।
কালেকশনের হঠাৎ ভিডিও, হ্যাঁ দাদা এসেছিল আমার কাছে একটা অন্য পারপাসে, তো দাদা এসেছে, দাদা আমি বললাম যে শাহুল ভাই ভিডিও বানাও, তো আপডেট দাও, অনেকদিন আপডেট আসেনি বৃষ্টি বাদলের জন্য।
হ্যাঁ, হুম, আপডেট দেওয়া যাক, হুম,
তা দাদা বললো ঠিক আছে এসছি যখন তাহলে ভিডিও দিই। তো না, প্রত্যেকটা গাড়ি অফার থাকবে দাদা, মন্ডল অটোমোবাইলস মানে অফার।
তাই বলে যে অফার দেবে না হবে না। চলো শুরু করা যাক।
আগে আগে আসবে দাদা এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশের দিকের মডেল, ই টোয়েন্টি ভেরিয়েন্টের দু হাজার পঁচিশের দিকের মডেল।
হুম, ই টোয়েন্টি
যারা খুঁজছে Pulsar E twenty model one twenty five গোটা সিট, টোটাল ক্যাশ টাকার গাড়ি দাদা, না ক্যাশ টাকার গাড়ি, নাম ট্রান্সফার করবে এক সপ্তাহ থেকে দশ দিন টোটাল টাইম নেবো।
গোটা seat ক্যাশ। আচ্ছা, হুম,
আজকের জন্য করে দেবো শুধুমাত্র কি দাম, সরাসরি আজকের জন্য করে দেবো পঁচাত্তর হাজার টাকা।
কি দাম? Seventy five.
চুয়াত্তর চুয়াত্তর তিয়াত্তর বাহাত্তর সত্তর উনসত্তর কিছুই লাগবে না, সরাসরি আজকের জন্য সত্তর হাজার টাকা।
ইয়েস,
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery.
হুম,
Mondal automobiles মানে সর্বদাই সবসময় অফার দেয়, আজও অফার থাকবে। অল ওয়েস্ট চুয়াত্তর চুয়াত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় দাদা।
সত্তর হাজার টাকায়, সত্তর বলেছি।
তার সঙ্গে all West Bengal delivery, driving licence, online যারা বুকিং করছে তাদের জন্য all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে।
হুম, ওকে, নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো জাভা। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম জাভা ক্লাসিক মডেলের একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর ফ্রেশ গাড়ি আছে।
জাওয়া ক্লাসিক। হুম,
যারা জাভা গাড়ি খুঁজছে, জাভা লাভার্স, তাদের জন্য এরকম super mint condition, super duper, একদম স্কাই স্কাই কালার গাড়ি আছে দাদা।
sky blue বলতে পারো, স্কাই ব্লু
দু হাজার একুশের এন্ডের double disc, double channel A B S, double silencer. Jawa মানে তো ডবল সাইলেন্সার অবশ্যই আজকের জন্য থাকবে কিন্তু ডবল অফার।
একদম।
কাপেলরা আসলে ডবল হেলমেট, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই তো থাকছে, তার সঙ্গে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি। আজকের জন্য দাম থাকবে শুধুমাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা,
এক লাখ টাকায়? না দাদা, এক লাখে দিলে হবে না। Ninety five, ninety five.
নিরানব্বই হাজার টাকা, Ninety five দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দাদা।
Yes yes,
অন্যজন তো এক লাখ দশ বিক্রি করছে, সরাসরি পঁচানব্বই হাজার টাকা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য পঁচানব্বই হাজার টাকা।
চলো।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, Apache four V one sixty. গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না।
Okay,
Apache one one sixty four V asking price থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি কি দামে?
ABS. হুম,
আজকের জন্য একটাই প্রাইস থাকবে দাদা, আজকের জন্য আটান্ন হাজার টাকা।
আটান্ন,
সাতান্ন ছাপ্পান্ন কিছুই লাগবে না, সরাসরি পঞ্চান্ন। তার সঙ্গে ফাইভ লিটার পেট্রোল নয়, টেন লিটার পেট্রোলের সঙ্গে যারা অনলাইন বুকিং করবে দশ লিটার পেট্রোল, কোনো কথা হবে না।
দশ লিটার। আচ্ছা,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট তো অবশ্যই থাকছে।
এটা সম্ভবত উনিশের দিকের গাড়ি, এবিএস।
উনিশের শেষের গাড়ি দাদা, উনিশের উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি, এবিএস মডেল গাড়ি হবে।
হুম,
নেক্সট গাড়ি দেখাবো Pulsar one twenty five N S.
Wow,
আজকের জন্য এনএস এর কালেকশন, এনএস লাভারদের জন্য এনএস মন্ডল অটোমোবাইলস থেকে আজকের সরাসরি প্রোভাইড করা হবে কি দামে?
হুম, কম দামে।
কম দামে।
ইয়েস,
আজকের জন্য সরাসরি আটষট্টি হাজার টাকা করে দেবো।
আটষট্টি হবে না।
সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি।
ইয়েস,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে চৌষট্টি হাজার টাকা, তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
সিক্সটি ফোর।
নেক্সট গাড়ি দেখাবো আরো একটা ই টোয়েন্টি ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি, সুপার স্প্লেন্ডার, দু হাজার চব্বিশের এন্ডের পঁচিশের দিকের মডেল, ডিজিটাল মিটারের সঙ্গে টোটাল ক্যাশ টাকার গাড়ি হবে।
আচ্ছা, পুরো ডিজিটাল মিটার। হুম,
এটা ক্যাশ টাকার, এটাও ক্যাশ টাকার গাড়ি আছে।
ও
নাম ট্রান্সফার করলে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। তার সঙ্গে অফার থাকবে service Mobil helmet, all West Bengal delivery, driving licence Insurance, pollution, total paper up to date. আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর,
একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি কিছুই লাগবে না, সরাসরি ছেষট্টি হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকছে, অফার তো সেম থাকবেই থাকবে। কাপেল
আর একটা হাজার কমিয়ে দিয়ে সিক্সটি ফাইভ করে দাও, রাউন্ড ফিগার
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, অনলাইন বুকিং করবে যারা যারা তাদের জন্য সিক্সটি ফাইভ থাউজেন্ড, নাহলে সিক্সটি সিক্স থাউজেন্ড করে দেবো একদম।
একদম। চলো নেক্সট,
গাড়ি দেখো দাদা, দু হাজার কুড়ির দু হাজার কুড়ির
হারিয়ে যাওয়া গ্লামার।
হারিয়ে যাওয়া গ্ল্যামার খুঁজে পাবে কোথায়?
ইয়েস, হুম, আচ্ছা,
মন্ডল অটোমোবাইলসে। যে গাড়ি হারিয়ে যায় মন্ডল অটোমোবাইলসে এসে খুঁজে নিতে হয়, মানে সেই যে স্মৃতিগুলো হারিয়ে যায়, যেমন স্মৃতি ছেড়ে গিয়েছে হিরো গ্ল্যামার, হিরো কোম্পানি।
একদম।
তো আজকের জন্য super mint condition, super duper গাড়ি আজকের জন্য মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে কি দামে?
বলো।
সরাসরি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন, হুম,
ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন কিছুই লাগবে না। অনলাইন যারা বুকিং করবে দশ লিটার পেট্রোলের সঙ্গে তিপ্পান্ন হাজার টাকা দাদা, একদম দাদা।
ফিফটি থ্রি,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery.
কুড়ির লাস্ট, মানে এটা বিএস ফোর এস,
কুড়ির মিডিলের দিকের গাড়ি হবে, বিএস ফোর এর কুড়ির মিডিলের দিকের গাড়ি, সোয়ানো ইঞ্জিনের গাড়ি দাদা।
একদম বিএস ফোর এর শেষ গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট।
নেক্সট গাড়ি আছে দাদা সাইনের hit model, combo brake supporting গাড়ি, দু হাজার বাইশের এন্ডের মডেল।
হুম,
ভালো করে নাম্বার প্লেট দেখো শাহরুল ভাই, তুমি দেখলে আশা করি বুঝতে পারবে, নাম্বার প্লেটের নলেজ শাহরুল ভাইয়ের যথেষ্ট আছে।
ওকে, হুম, আচ্ছা,
আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে super mint condition, super duper গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
হুম, বলো।
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য মাত্র ষাট হাজার টাকা।
ষাট, উনষাট,
উনষাট, আটান্ন, সাতান্ন, আরে ভাই লাগবে না, একবার ভিজিট করো, নিজের স্বপ্ন পূরণ হবে, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, ten litre petrol একদম থাকবে, দশ লিটার পেট্রোল থাকবে।
দশ লিটার। দাদা যদি দশ লিটার ট্যাঙ্কে না ধরে
ট্যাঙ্কি না ধরলে দাদা ড্যামে দিয়ে দেবো দাদা একদম।
ড্যামেজ দিয়ে দেওয়া হবে।
মন্ডল অটোমোবাইলস মানে সর্বদাই অফার, আর সব সময়ের জন্য দাদা গাড়ি গ্যারান্টির সঙ্গে। প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে এক বছর করে ইঞ্জিন ওয়ারান্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই থাকবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে কিন্তু তার বানানো ব্র্যান্ড, তাদের ব্র্যান্ড, তাদের পছন্দের জায়গা। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
চলো নেক্সট, Rider, rider,
Raider, T V S Raider, Raider বয়দের জন্য রাইডার, যারা রাইডার খুঁজছে তাদের জন্য সুপার স্কোয়াড এডিশনের রাইডার।
একদম, হুম,
আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি পঁচাত্তর হাজার টাকা। চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচাত্তর নয়, আচ্ছা পঁয়ষট্টি, হ্যাঁ,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence তো অনলাইন যারা বুকিং করবে অবশ্যই পাবে, অনলাইন যারা বুকিং করছে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পাবে। তার সঙ্গে কাপেল্লা আনলে ডবল হেলমেট পাবে, তার সঙ্গে কি পাবে?
ওকে ওকে,
দশ লিটার পেট্রোল পাবে, দশ লিটার পেট্রোল পাবে।
কি পাবে? দশ লিটার পেট্রোল,
নেক্সট গাড়ি দেখাবো অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
আর টি আর
আমি ভিডিওতে একটা দেখাচ্ছি, সব থেকে কম হলে ছটা কালেকশন আছে, ছটা কালেকশন ই টোয়েন্টি মডেল পর্যন্ত আরটিআর মন্ডল অটোমোবাইলসে আছে।
ছটা।
দাদা এসছে, বললাম না দাদা এখানে এসছে আমার কাছে একটা দরকারে, হঠাৎ ভিডিও, ভিডিওর নাম দিয়েছে দাদা হঠাৎ হঠাৎ ভিডিও।
হ্যাঁ, আজকে হঠাৎ ভিডিও, হঠাৎ ভিডিও,
নেক্সট গাড়ি দেখাবো কি অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, দু হাজার আঠেরোর এন্ডের মডেল হবে, কি ম্যাট ব্লু ফিনিশিং গাড়ি আছে।
ম্যাট ব্লু,
আস্কিন প্রাইস থাকছে সরাসরি আটান্ন হাজার টাকা।
আটান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন কিছুই লাগবে না, সরাসরি কি আরো কম, কি দাম, কি দাম করবো?
হবে হবে আরো কম হবে, হবে আরো কম, ইয়েস, কত? চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, আরে ভাই একান্ন হাজার টাকায় চালাও এরকম সুন্দর গাড়ি, পঞ্চাশ হাজার টাকায় দেবো, পঞ্চাশ হাজার টাকায় দেবো দাদা।
পঞ্চাশ হাজার টাকায় দেবে লালটুদা, পঞ্চাশ।
গাড়ি দেখাও, পঞ্চাশ হাজার টাকা আঠারোর দিকের মডেল দেখাবো।
চলো পঞ্চাশ হাজার টাকায়।
চলো অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু দাদা একমাত্র থাকবে এই গাড়িটা।
তারপরে আরো মাইলেজ গাড়ি।
আরো মাইলেজ গাড়ি, সবার একটা পছন্দের গাড়ি, S P one twenty five ডিশ কানের সঙ্গে।
হুম, একদম।
আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে কি দামে?
কত
সরাসরি দাদা আস্কিন প্রাইস থাকছে কি দামে?
বলো?
আজকের জন্য দাম থাকবে আজকের জন্য মাত্র, কাছে ডাকছি দাদা, কম দাম দেবো আর ফ্যানটা বন্ধ করতে বলবো আমার অডিয়েন্সে যাতে ভালো করে দেখতে পারে।
কাছে ডাকছো, কম দাম দেবে? হ্যাঁ, ইয়েস।
ওই ওই ধারে ওই ধারেরটা আছে দাদা। হ্যাঁ, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
আচ্ছা বলো।
আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে ছেচল্লিশ হাজার টাকা।
হবে, আর হবে ফর্টি সিক্স,
ফর্টি সিক্সে দাদা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি দেখো দাদা, ডিস কানের সঙ্গে, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জাস্ট ওয়াও বলতে হবে দাদা, এরকম সুপার মিন কন্ডিশন আছে।
তাও ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা সুন্দর কালেকশন, কালেকশন দেখো দাদা, Pulsar one twenty five দু হাজার একুশের মডেল, ফাইন্যান্সের গাড়ি, এনওসি পেপার আগে হাতে ধরিয়ে দেবো, তারপর অন্য পেপার বার করবো।
একশো পঁচিশ Pulsar বিএস সিক্স। এনওসি তো জানেই না অনেকে।
না জানলে মন্ডল অটোমোবাইলসে আসলে আগে জানিয়ে দেবো, শিখিয়ে দেবো।
হুম,
আস্কিন প্রাইস থাকছে এরকম super mint condition super duper গাড়ি কি দামে?
কত
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র কি দাম জানো বাবা?
বলো? কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। আরে ভাই লাগবে না ওই দামগুলো, কি দাম লাগবে?
কত লাগবে বলো?
পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ, উনপঞ্চাশ, সাতচল্লিশ হাজার টাকা।
দাদা বলেছে দাদার জন্য কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে সাতচল্লিশ হাজার টাকা, কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে সাতচল্লিশ হাজার টাকা দাদা, কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে সাতচল্লিশ হাজার টাকা।
কুড়ি লিটার দেবে দাদা, সব গাড়ি দশ লিটার দিলে এটা কুড়ি,
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো
সাতচল্লিশ। আমি এক লিটার পেট্রোল দু লিটার চাই, এটা পঁয়তাল্লিশ করে দেবে, কুড়ি লিটার চাই না।
পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইয়েস, পঁয়তাল্লিশ।
কে দেবে? কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইল, মন্ডল অটোমোবাইলসে
জয়নগর মিত্রগঞ্জ বাজার আসো, নিজের স্বপ্ন হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে। আর ভিডিওটা শেয়ার করবে, রিলেটিভের স্বপ্ন টু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, জেনুইন কোয়ালিটির গাড়ি, জেনুইন কোয়ালিটির গাড়ি।
চলো নেক্সট। হুম,
আস্কিন প্রাইস থাকছে কি দামে?
বলো।
আজকের জন্য এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি কি দামে করে দেবো? হন্ডা লিভো কি দামে করবো?
এ তো মনে হচ্ছে নাইনটি সিক্স এম উনিশের গাড়ি।
উনিশের গাড়ি দাদা, আজকের জন্য উনিশের গাড়ি করে দেবো সরাসরি বাহান্ন হাজার টাকা, এক পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকা।
ইয়েস, বাহান্ন নয়, পঞ্চাশ। ইয়েস, আটচল্লিশ,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, আটচল্লিশ নয় দাদা, সাতচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date.
সাতচল্লিশ। হুম, Wow,
আমি কথা দিচ্ছি দাদা, মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে প্রত্যেকটা পেপার আপ টু ডেট হবে, তারপরে রাস্তায় নামবে।
ওকে।
প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট হবে, তারপরে রাস্তায় নামবে। নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা লিভো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, আরে কি দামে করবো?
আরো লিভো নীল কালার, আটচল্লিশ। বলো।
স্বপ্ন পূরণ করবে আমার অডিয়েন্সরা বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু।
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তাদের বানানো ব্র্যান্ড, এ ব্র্যান্ড আমার নয়।
হুম,
যারা ভালোবাসে মন্ডল অটোমোবাইলসকে, যারা ভালো ভালো কমেন্ট করে, তাদের জন্য মন্ডল অটোমোবাইলস কি রাখে?
বলো।
তাদের জন্য স্মার্ট ওয়াচ গিফট রাখে, কারণ এই ব্র্যান্ডটা আমার নয়, অবশ্যই থাকবে দাদা।
স্মার্ট ওয়াচ,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, সাইনের হিট মডেল, একদম দাদা গাড়ি মাখমের মতন কন্ডিশন, একদম মাখম দাদা।
সাইন। হুম, মাখন।
আজকের জন্য পাঞ্জাবের মাখম কি দামে করে দেবো?
বলো।
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, একটাই দাম হবে।
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে একচল্লিশ হাজার টাকা। তার
চল্লিশ হাজার টাকা, আবার একচল্লিশ, এক হাজার খিচ কেন থাকবে?
চলো দশ লিটার পেট্রোলের সঙ্গে দাদা একচল্লিশ হাজার টাকা, দশ লিটার পেট্রোলের সঙ্গে একচল্লিশ হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার টাকা দাম এসে গেল।
দশ লিটার পেট্রোল,
যদি কেউ না দশ লিটার পেট্রোল নেয় তাহলে চল্লিশ হাজার টাকা করে দেবো।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজেও সুপার কিন্তু দাদা।
চলো সুপার স্প্লেন্ডার, একদম।
আজকের জন্য বিএস ফোর এর সুপার সুপার স্প্লেন্ডার দু থেকে দাদা তিনটে সুপার স্প্লেন্ডার দেখাবো, তিনটে থেকে চারটে।
হুম, দামটা আরো সুপার হবে। আচ্ছা
আমি তো এই ভিডিওতে যতটা না দেখাচ্ছি, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু অবশ্যই করে কিন্তু দেখতে পাবে।
ওকে,
ফের দু তিন দিনের মধ্যে দাদার ভিডিও আসবে, দাদা শুধু হঠাৎ ভিডিও বানানো হচ্ছে।
একদম।
আজকের জন্য এরকম super mint condition super duper গাড়ি কি দামে করবো?
বলো।
সরাসরি আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ কিছুই লাগবে না, সরাসরি চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট না দিতে পারলে কি করবো?
বিজনেস ছেড়ে দেবে।
বিজনেস ছেড়ে দেবো, বিজনেসে তালা চাবি মেরে দেবো দাদা।
Yes,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Glamour B S four, super mint condition, super duper গাড়ি।
Glamour B S four,
আস্কিং প্রাইস থাকবে দু হাজার উনিশের মডেল, ডিশ মডেল গাড়ি।
okay বলো।
asking price থাকবে কি দামে? আজকের জন্য শুধুমাত্র দাম থাকবে কি দাম? আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চান্ন। কুড়ির গাড়ি দিয়েছো কত? তিপ্পান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ করে দাও,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে উনপঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট আর all West Bengal delivery.
উনপঞ্চাশ। হ্যাঁ,
West বেঙ্গলের যে কোনো প্রান্তে যেখানে বলবে দাদা ডেলিভারি করে দেবো। তারপরে কি দেখাবো? আমার ইয়াং বন্ধুদের জন্য, তাদের জন্য এক্স পাল।
এক্সপার্ট টু হান্ড্রেড।
যারা লাদাখ যাওয়ার স্বপ্ন দেখছে, কাশ্মীর যাওয়ার স্বপ্ন দেখছে, লং ট্যুরে যাওয়ার স্বপ্ন দেখছে, বাজেট কম, তাদের জন্য মন্ডল অটোমোবাইলস।
হ্যাঁ, কিন্তু পকেটে বাজেট কম, পকেট। হ্যাঁ বলো কত?
আজকের জন্য কি দাম থাকবে?
হুম, ষাট হাজার,
সরাসরি বাষট্টি হাজার টাকা, একষট্টি হাজার, বাষট্টি হাজার নয় দাদা, ষাট হাজারও নয়, সরাসরি আটান্ন হাজার টাকা।
আটান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন কিছুই লাগবে না, পঞ্চান্ন হাজার টাকা। কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery.
পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
দাদা টোটালটা কিন্তু এলইডি সেট আপ গাড়ি এই গাড়িটা টোটালটা। কালেকশন এখানে শেষ নয়, বাইরে কিছু আমার মা বোনেদের কালেকশন দেখাবো। আর পুরো ভিডিও দেখতে হলে মন্ডল অটোমোবাইলসের দাদার চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। দাদা কিন্তু পরশু দিনকে কিন্তু নতুন ভিডিও আপডেট দেবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
দাদা বাইরের কালেকশন দেখাবে না নাকি?
বাইরের কালেকশনও আমার মা বোনেদের কিছু অল্প কালেকশন দেখাচ্ছি।
হুম,
কালেকশন পুরো দেখতে হলে তাহলে একটাই কথা বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দাদার নতুন ভিডিও অবশ্যই আসবে।
আচ্ছা,
প্রথম গাড়ি দেখাবো দাদা জেডএমআর। আমার ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুরা চালাবে, তাদের জন্য পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি, উনিশ হাজার টাকা।
যেটা আমার পঁয়ত্রিশ, ইয়েস, কত? কুড়ি, উনিশ হাজার।
তার সঙ্গে দশ লিটার পেট্রোল, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, মেনটেন্যান্স দায়িত্ব তার সঙ্গে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে উনিশ হাজার টাকা।
ওকে,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি ভার্সান এস, ভার্সান এস আজকের জন্য কি দামে করে দেবো?
ভার্সান বলো
আজকের জন্য করে দেবো মাত্র, আজকে আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য সরাসরি আজকের জন্য কি দাম করবো?
বলো।
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ লাগবে না ভাই, সরাসরি আটচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারিও থাকবে।
পঞ্চান্ন, কত লাগবে? আটচল্লিশ, একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সিবিআর একদম super mint condition, super duper গাড়ি দাদা।
সিবিআর,
রাতে ভিডিও বানানো হচ্ছে, তাই জন্য গাড়িগুলো দাদা রাতে ভিডিও বানানো হচ্ছে, বৃষ্টিতেও ভিজেছে একদম।
হুম, রাতেও ঝলক মারছে।
আজকের জন্য সরাসরি কি দামে করবো?
বলো। C B R two fifty,
সরাসরি C B R two fifty আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
বলো।
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ লাগবে না ভাই, সরাসরি আজকের জন্য সাঁইত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, কত লাগবে? সাঁইত্রিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স।
দাদা ওয়ান রিকোয়েস্ট প্রাইস পঁয়ত্রিশ,
দাদার চ্যানেলটা দাদার চ্যানেলটা তাহলে কি করতে হবে? অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সিবি শাইন আজকের জন্য সিবি শাইন সরাসরি কি দামে করবো?
সিবি শাইন, বলো।
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, ইয়েস।
পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery.
চৌত্রিশ,
নতুন গাড়ি দেখো দাদা, নতুন গাড়ি দেখো, Activa one twenty five গাড়ি দেখো, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে কোনো ভুল হবে না।
হুম, Activa,
গাড়ির কোয়ালিটি রাতে দেখাচ্ছ দাদা এরকম লাগছে, কাঁচের মতন গাড়ি হবে দাদা।
হুম,
আস্কিং প্রাইস থাকছে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা। তার সঙ্গে আমার মা বোনেরা চালাবে চল্লিশ হাজার টাকা অ্যাক্টিভা গাড়ি দেখো দাদা, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা, আমার মা বোনেরা পারচেস করবে, তার জন্য কি কি থাকবে?
অ্যাক্টিভা চল্লিশ, হ্যাঁ বলো।
টোটাল টোটালটা থাকবে দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, স্কুটি গাড়ি প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল,
নেক্সট গাড়ি দেখাবো ম্যাস্ট্রো এজ, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
হ্যাঁ
আস্কিং প্রাইস থাকছে সরাসরি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
সাঁইত্রিশ, ছত্রিশ কিছু লাগবে না, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে। যারা অনলাইন বুকিং করবে অবশ্যই অবভিয়াসলি থাকবে দাদা ড্রাইভিং লাইসেন্স, ডেলিভারি অবশ্যই থাকবে দাদা। যদি কেউ ভেবে থাকে বাড়িতে বসে আমি গাড়ি নেব, অবশ্যই হবে না ভাই, হবে না।
শোরুমে আসতে হবে, পেপারে অনেক ব্যাপার থাকে।
শোরুম ভিজিট করতে হবে, নিজেদের নামে পেপার করতে হবে, নিজেদের সই শপথের ব্যাপার আছে, গাড়ির পিছনে চেপে বসবে, আমরা ডেলিভারি করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটার,
অ্যাভিয়েটারের দুটো থেকে তিনটে মডেল দেখাবো আজকে, আমি এখানে একটা দেখাচ্ছি।
হুম,
আজকের জন্য সুপার মিন কন্ডিশনের অ্যাভিয়েটার সরাসরি প্রাইস থাকবে একটাই প্রাইস দাদা, সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ,
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, অনলাইন যারা বুকিং করবে বত্রিশ হাজার টাকা।
ইয়েস, বত্রিশ,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery. ঠিক আছে দাদা, গ্রাজিয়ার টপ মডেলের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশের দিকের মডেল, আস্কিং প্রাইস থাকছে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
গ্রাজিয়া, হুম, পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন কিছুই লাগবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেবো।
পঞ্চাশ,
যারা অনলাইন বুকিং করবে দু হাজার টাকা ক্যাশব্যাক থাকবে। নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটার, আরও একটা সুন্দর কোয়ালিটির অ্যাভিয়েটার, আস্কিং প্রাইস থাকছে সরাসরি বত্রিশ হাজার টাকা।
ওকে। এটাও অ্যাভিয়েটার, বত্রিশ,
একত্রিশ, তিরিশ কিছু লাগবে না, সরাসরি আঠাশ হাজার টাকা। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো ফ্যাসিনো।
ফ্যাসিনো,
দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে কিন্তু ওয়ান ইয়ার্স করে Engine warranty, one years maintenance দায়িত্ব অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। এখানে আছে ফ্যাসিনো দাদা, আস্কিন প্রাইস থাকছে সরাসরি বত্রিশ হাজার টাকা, একত্রিশ তিরিশ, মন্ডল অটোমোবাইল মানে সাতাশ হাজার টাকা।
বত্রিশ,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery.
সাতাশ,
Collection এখানে শেষ নয়, প্রচুর কালেকশন দেখতে হলে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
হুম,
এখানে কালেকশন, এখানে বাইরে করে যতটা কালেকশন দেখিয়েছি তার মানে মানে এক টাকা শিখি কালেকশন দেখাতে পারিনি, কারণ হঠাৎ ভিডিও বানানো হচ্ছে।
হ্যাঁ,
দাদা এসছে রাতে আমার কাছে এমনি ভালোবাসায়, তো দাদা এসে বলছে দাদা একটা ভিডিও বানাই, তার জন্য দাদা ভিডিও বানানো হচ্ছে।
ইয়েস।
ঠিক আছে, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। নিজেদের জীবনের দাম অনেক বেশি, অবশ্যই করে একবার হলেও মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, নিজের স্বপ্ন পূরণ হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা।